প্যানেল।
Jinko solar panel
আচ্ছা, এটা কত বছরের ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে?
30 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
30 বছরের ওয়ারেন্টি থাকতেছে, মানে ওয়ারেন্টি না গ্যারান্টি?
জি, এটা হলো ওয়ারেন্টি, বাট যদি এটা ভেঙে যায় সেক্ষেত্রে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই। যদি এই অবস্থা থাকা অবস্থা কোনো আউটপুট না আসে সেক্ষেত্রে আপনি যদি রিপেয়ারেবল হয় তাহলে কোম্পানি রিপেয়ার দিবে, নাহলে চেঞ্জ করে দিবে। 1755 ওয়াট আছে।
1755 ওয়াট। এটা লোড কত নিতে পারবে?
আমার যে ইনভার্টার আছে সেই ইনভার্টারে আপনি লোড দিতে পারবেন হলো, যেহেতু 1500 ওয়াট দেওয়া আছে, আপনি ফুল লোড যদি দেন তাহলে আপনি 1200-1300 ওয়াট লোড দিতে দেখা আছে। এটা নতুনই আসছে এই প্যানেলটা, আগের প্যানেলের চেয়ে এখনকার প্যানেলটা খুবই আপডেট। হ্যাঁ, এটা কিন্তু নতুন আসছে আবার, এবং আপনার এখানে কিন্তু Jinko solar.
আচ্ছা, made by Jinko solar Fidong company limited না?
জি জি জি,
আচ্ছা, ফিডং।
মানে সোলার প্যানেল মানে বসানোর জন্য, সোলার Ips মানে বসানোর জন্য সিদ্ধান্ত নেই। তো তারই পরিপ্রেক্ষিতে আমি অনেক মানে অনলাইনে অনেক সোলার প্যানেল, ইভেন ইনভার্টার, এরপরে ব্যাটারি বলেন, আরো যারা আনুষঙ্গিক, যেই আনুষঙ্গিক মানে স্ট্রাকচার মানে যেভাবে মানে ইয়ে করা হয় ওইগুলো আমি অ্যানালাইসিস করতে থাকি। অনলাইনে অনেক অথেন্টিক প্রোডাক্ট মানে দেখি, দেখে তারপরে আমি সিদ্ধান্ত নিই যে আমি সোলার সিস্টেমটা মানে করবো আর কি। তো হুম
আচ্ছা ভাই, আপনি হচ্ছে সুজন ভাইয়ের আগেও বললেন যে কয়েকটা সুনামধন্য কোম্পানিতে গেছেন, তো তাদের কাছে তো প্রাইস রেঞ্জটা শুনছেন বা তাদের কস্টিং খরচটা শুনছেন, তো তাদের কস্টিং যে খরচ আর সুজন ভাইয়ের কস্টিং এর খরচের মধ্যে কি কোনো পার্থক্য দেখছেন?
হুম জি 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 জি, অবশ্যই অবশ্যই পার্থক্য দেখছি। না, তা না হলে তো আমি ওইখান থেকে আসার কোনো প্রশ্নই আসে না। এই যে লি ওয়াটের আমি যে ব্যাটারিটা সুজন ভাই থেকে নিছি 160 ওয়াটের, আপনার 160 এম্পিয়ারের, তো ওই ব্যাটারিটা মানে আমি সুজন ভাই থেকে যে প্রাইসে পাইছি ওইখান থেকে মানে মিনিমাম আমি 10,000 টাকা সেভ পাইছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনারা আমাদের পাশে দেখতেই পাচ্ছেন যে সোলার প্যানেল। বন্ধুরা, বর্তমানে কিন্তু গরম, আর গরমের সময় লোডশেডিং থাকে, এটা কিন্তু স্বাভাবিক। আর লোডশেডিং থেকে বাঁচার জন্য কিন্তু অনেকে কিন্তু এই সোলার প্যানেল তাদের বাসা বাড়িতে স্থাপন করে থাকে। তো বন্ধুরা, এই সোলার প্যানেলগুলো বাসা বাড়িতে স্থাপন করতে কত টাকা খরচ হয় এবং এগুলা কিভাবে লাগাবেন, কোথা থেকে লাগাবেন এবং কোথা থেকে আপনারা অথেন্টিকটা বুঝে নিতে পারবেন এবং আপনাদের বাজেটের মধ্যে সেরা ডিল কোনটা হবে সেরকম কাজের ভিডিও কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে থাকি। এবং আপনাদের মানে পরিশ্রমের টাকা যেন বৃথা না যায় এবং হচ্ছে আপনারা কোথাও থেকে যেন প্রতারিত না হন সেরকম হচ্ছে শপের ঠিকানা কিন্তু আমরা দিয়ে থাকি। বন্ধুরা, আজকে আমরা চলে আসছি সোলার সিস্টেম বিডি এই কোম্পানি থেকে, হচ্ছে আপনার গৌরীপুরে কুমিল্লা একটা 1.5 কিলো হচ্ছে সোলার সিস্টেমের ভিডিও করার জন্য এবং এটা রিভিউ দেওয়ার জন্য যে তারা কিভাবে এই কাজটা করছে এবং এই 1.5 কিলো করতে তাদের কি খরচ হয়েছে এবং এই 1.5 কিলো হচ্ছে আপনার সোলারে কি কি তারা চালাইতে পারবে। তো এই সম্পূর্ণ ভিডিওতে সাহায্য করবে আমাদের সোলার সিস্টেম বিডির অনার হচ্ছে সুজন ভাই। বাদ বাকি কথা আমরা সুজন ভাইয়ের মুখ থেকে শুনবো যে সুজন ভাই এই যে 1.5 কিলো ওয়াটটা করতে কি কি ইকুইপমেন্ট ব্যবহার করছে এবং কোন কোম্পানির ইনভার্টার, কোন কোম্পানির হচ্ছে আপনার ব্যাটারি, এই সকল বিষয় নিয়ে আজকের পুরো ভিডিওটা থাকছে এবং সুন্দর একটা প্যাকেজ কিন্তু আপনাদের জন্য থাকবে। তো আপনারা যারা এরকম প্যাকেজ নিতে যাচ্ছেন কম বাজেট, 1.5 kilo, 2 kilo, 2.5 kilo, 3.5 kilo, 4 kilo, 5 kilo, 7 kilo, 11 kilo, 10 kilo, এই সকল আছে সোলার প্যানেলগুলা কিন্তু আপনারা সোলার সিস্টেম বিডি থেকে নিতে পারবেন। তো বাদ বাকি কথা আমরা সোলার সিস্টেম বিডির অনার সুজন ভাইয়ের মুখ থেকে শুনবো এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টির বিষয় এবং এগুলোর আফটার সার্ভিসের বিষয়। তো বন্ধুরা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকুন, ধৈর্য সহকারে পুরো ভিডিওটাই কিন্তু আপনারা জানতে পারবেন এই সকল বিষয় সম্পর্কে। তো চলেন দেখে আসি। আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে আপনার আমরা তো অনেক কাজের সাইডে আপনার এখানে গেছি, এটা দেখলাম যে আপনার অনেক ছোট একটা কাজ করছেন 1.5 কিলোর।
জি জি
আচ্ছা, এটা আমাকে যেমন বলছিলেন যে গৌরীপুরে, তো 1.5 কিলো এটা কোন কোম্পানির সোলার প্যানেলটি?
জি, আমরা এটা জিঙ্কো সোলার প্যানেলের সোলার প্যানেল দিয়েছি এখানে, Jinko solar panel,
Jinko solar panel. আচ্ছা, এটা কত বছরের ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে?
30 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
30 বছরের ওয়ারেন্টি থাকতেছে, মানে ওয়ারেন্টি না গ্যারান্টি?
জি, এটা হলো ওয়ারেন্টি, বাট যদি এটা ভেঙে যায় সেক্ষেত্রে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই। যদি এই অবস্থা থাকা অবস্থা কোনো আউটপুট না আসে সেক্ষেত্রে আপনি যদি রিপেয়ারেবল হয় তাহলে কোম্পানি রিপেয়ার দিবে, নাহলে চেঞ্জ করে দিবে, চেঞ্জ করে দিবে।
না হলে চেঞ্জ করে দিবে। আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে 30 বছরের জিঙ্কো। কত এটার ইয়ে কত, এটা কত কিলো ওয়াটের?
এটা হলো যে ফুল সেট আপটা ইনভার্টারটা হলো আমাদের 1.5 কিলো ওয়াটের ক্রাউন মাইক্রো ইনভার্টার।
আচ্ছা আচ্ছা,
আর এটাতে আমরা দিচ্ছি হলো 1800 সামথিং, মানে 1755 ওয়াট সোলার প্যানেল।
1750। একটা একটা সোলারের প্যানেল, এই যে প্লেট যেগুলো দেখতে পাচ্ছি, এই প্লেট গুলো কত?
জি জি,
85 হচ্ছে ওয়াট একটা একটা, তাহলে টোটালে আসছে আমাদের প্রায় আছে 1755 ওয়াট।
ওয়াট 1755 ওয়াট আছে।
এটা লোড কত নিতে পারবে?
আমার যে ইনভার্টার আছে সেই ইনভার্টারে আপনি লোড দিতে পারবেন হলো, যেহেতু 1500 ওয়াট দেওয়া আছে, আপনি ফুল লোড যদি দেন তাহলে আপনি 1200-1300 ওয়াট লোড দিতে পারবেন,
1200-1300 লোড দেওয়া যাবে এখান থেকে।
জি,
আচ্ছা, 1200-1300 এটা মূলত এই বাসায় কি কি চলবে ভাই?
এইটা দিয়ে এই বাসার আপনার লাইট ফ্যান মূলত এখানে নেওয়া, মূলত এইখানে আরো বড় সেট হবে, এখানে সেট হবে প্রায় 6 কিলো ওয়াটের মতো সেট হবে এই বাসাতে। তো যেহেতু এখন বলে বিদ্যুতে খুব ঝামেলা করতেছে, লোডশেডিং, একটু হালকা মেঘ বা যদি বাতাস আসে তাহলেই কারেন্ট চলে যায়। যেমন দেন আমরা যখন প্রথম দিন কাজ করতে আসছি এখানে, তখন কিন্তু সারাদিনই টোটালি কারেন্ট ছিল না। তো এই কারেন্ট আসলে লোডশেডিংটা থেকে তারা বাঁচার জন্য যেমন Ips যদি তারা নেয়, তো Ips নিলে যেটা হচ্ছে যে আপনার Ips এ তো কারেন্টই থাকে না, তো ব্যাটারি চার্জ করতে পারবে না। তো এখন তিনটা সোলার প্যানেল লাগায় কিন্তু সে সারাদিন কারেন্ট বন্ধ করে দিয়ে শুধু আপনার সোলারের উপরে চলতেছে, এবং এই যে রিজার্ভ যেটা করতেছে, রিজার্ভ থেকে সে আবার রাত্রে ব্যাকআপ নিতেছে।
আচ্ছা, রাত্রে ব্যাকআপও পাচ্ছে।
জি,
আচ্ছা, এটা হচ্ছে এই সোলার।
একদম অল্প বাজেট, এগুলা কিন্তু বেশি একটা বাজেট না, ঠিক আছে?
আচ্ছা ভাই, এটা হচ্ছে মানে স্ট্রাকচারও দেখতে পাচ্ছি, এটা যে অথেন্টিক, মানুষ মানে কাস্টমার কিভাবে বুঝবে যে এটা অথেন্টিক?
জি, আপনাকে একটু আমি এখান থেকে দেখাই দিই যেগুলো আমাদের এখন নতুন যে প্রোডাক্ট আছে 2024-এ যেটা ম্যানুফ্যাকচার হয়েছে, সেই প্রোডাক্টটা কিন্তু এখানে 2024 লেখা আছে, এটা নতুনই আসছে। এই প্যানেলটা আগের প্যানেলের চেয়ে এখনকার প্যানেলটা খুবই আপডেট।
হ্যাঁ, এটা কিন্তু নতুন আসছে আবার, এবং আপনার এখানে কিন্তু Jinko solar, জি জি জি,
আচ্ছা, made by Jinko solar Freedom company limited না? আচ্ছা, Freedom company made in China কিন্তু লেখা আছে।
মেড ইন চায়না। হ্যাঁ,
আচ্ছা, এটা তো একবারে আছে আপনার গ্লাসের ভিতরে।
গ্লাসের ভিতরে, এটা আপনি এখানে উঠানোর কোনো ওয়ে নেই। হ্যাঁ, উঠানোর কোনো ওয়ে নেই, একদম ভিতর থেকে আপনি এদিকে থেকে উঠাতে পারবেন, কেউ ডুপ্লিকেট করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, মানে কেউ ডুপ্লিকেট করতে পারবে না এটা।
এই যে জিঙ্কো সোলার যে লোগোটা, ঠিক আছে, এই লোগোটা কেউ ডুপ্লিকেট করতে পারবে না, এটা একদম ভিতর থেকে।
আচ্ছা আচ্ছা, এটা সেল কয়টা আছে এগুলো? হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, এগুলো এন টাইপ। আর যদি এটা 11টা হইতো তাহলে হচ্ছে পি টাইপ।
এন টাইপ। আচ্ছা, এই যে এন টাইপ কি লেখা আছে? এই যে সোলার মডেল বাই আছে এন টাইপ লেখা আছে না, 590 এন।
হ্যাঁ হ্যাঁ, জি জি
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু এন টাইপ লেখাই আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
জি
সুজন ভাই, আমরা যেমনটা জানি যে আপনি একটা কোম্পানির ওনার এবং আপনি প্রত্যেকটা মানে সেট আপে নিজে গিয়ে সেট আপ করেন, এটা কেন ভাই?
জি জি। আসলে কাস্টমারের সাথে আমার আসলে ওইভাবেই কথা থাকে যে অনেক কাস্টমার আমার উপর ট্রাস্ট করে যে সুজন ভাই আপনি যদি যান, আপনি গিয়ে যদি লাগাই দিয়েছেন তাহলে সবচেয়ে বেশি খুশি হব। এবং ওইটাই আমি সব কাস্টমারের সাথে, আমি সবার সাথে একই রকমের ইয়া থাকে যে আমার, যে আমি নিজে গিয়ে ভিজিট করে দেখে একদম ফুল ইনস্টল করে তারপরে 100% হ্যান্ড ওভার দিয়ে আসি।
100% আপনি নিজে হ্যান্ড ওভার দিয়ে আসেন।
এটা নিয়ে যেয়ে হ্যান্ড ওভার দিয়ে আসি।
আচ্ছা, আমরা যতটুকু
এবং যে কোনো প্রবলেম হলে যদি দেখা গেছে যে আমার টেকনিশিয়ান কোনো কাজে আছে, আমি নিজে এসে সার্ভিসটা দিয়ে যাই,
মানে হচ্ছে আপনি আফটার সার্ভিস আপনি নিজে দেন, আপনি আফটার সার্ভিস, আমরা যেমনটা জানি যে আপনি কিন্তু হচ্ছে অনেক বছর যাবত নাকি এই সোলারের সাথে আছেন।
আমি নিজে এসে দিয়ে যাই। জি,
কত বছর যাবত কাজ করতেছেন আপনি?
প্রায় 7-8 বছর যাবত আমি সোলার সিস্টেমের সাথে আছি।
মানে 7-8 বছর যাবত আপনি সোলারের হচ্ছে কাজ করতেছেন, মানে আপনি নিজেও একজন টেকনিশিয়ান।
জি
আচ্ছা, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার থেকে আউটপুটটা ইনশাল্লাহ ভালো পাওয়া যাওয়ার কথা।
জি।
আচ্ছা, আপনার সার্ভিসে কোনো ঝামেলা নাই তো? বা অনেক সময় দেখা যায়।
আফটার সার্ভিসে কোনো সমস্যা নাই, যে কোনো সময় আপনি ফোন দিলে দেন। আপনি যদি আপনি এখন আজকে এখানে ইনস্টল করে গেলাম, আমরা আগামীকালকে যাবো খুলনাতে। দেন খুলনাতে যখন আমরা এই কাজটা করতে যাব তখন কিন্তু এখানে কোনো প্রবলেম হলে আমরা ওখান থেকে ব্যাক করে আসতে সময় লাগবে। তো ওই রকমের আমরা সিস্টেমটা এভাবেই করে দেই যাতে তারা অল্টারনেটিভ কোনো ওয়েতে যেন চলতে পারে, যে ওই ওয়েটা আমরা করে দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা
দেন আমরা যদি দুদিন পরেও আসছি তাতেও কোনো সমস্যা নেই, বাট জাস্ট আমাদের আসতে যতটুকু সময় লাগে এটুকু সময় আমাদের দিতে হয় আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে ইয়েটা আছে আপনার যে স্ট্রাকচার গুলা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর স্ট্রাকচার আপনারা ব্যবহার করছেন, যে খুবই চমৎকার স্ট্রাকচার।
জি,
এটা তো নড়বে না মনে হয়, মানে নিচে ঢালাইও দেওয়া হয়েছে।
এটা নড়ার কোনো ওয়ে নাই। এবং আমরা এখানে কিন্তু অলরেডি দেখেন এখানে যে ঢালাইটা, ঠিক আছে, 8 ইঞ্চি ঢালাই এখানে।
আচ্ছা, আপনারা কি বক্সটা ব্যবহার করছেন? এটা এইগুলো অ্যাঙ্গেলটা তো অনেক মোটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা অনেক মোটা অ্যাঙ্গেল। এবং আপনি দেখেন আমরা এখানে এই জায়গাটা দেখেন, এটা কিন্তু আপনার জিআই বক্স দিয়ে করা।
জিআই বক্স দিয়ে করা,
জিআই বক্স দিয়ে করার কারণ হইলো যে এটার মধ্যে পানি লাগলেও মরিচা না পড়ে, ঠিক আছে।
যেন মরিচা না পড়ে।
যেমন এটা কিন্তু এমএস দেখছেন, এটা কিন্তু পানি লাগলে মরিচা পড়ছে, বাট এটার উপরে নিচে কোনো জায়গায় কিন্তু মরিচা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এমএসটা দিয়ে যদি আমরা ফুল এমএস যদি আপনি মোটা পাইপ দিয়েও করেন, সেটা হবে যে আপনার মোটা পাইপ দিয়ে যদি আপনি এমএস দিয়ে যদি এক্সট্রাকচার করেন, তাহলে হবে কি যে এটা আপনার এই জং ধরে ধরে যদি জং ধরে ধরে তখন একটা সময় মরিচা ধরে ধরে ওই জায়গাটা নষ্ট হয়ে যাবে। ওই জায়গাটা থেকে তখন একটা সময় যখন স্ট্রাকচার বড় করবেন, তো বড় করলে কি হবে, বাতাসটা বেশি লাগবে, একটা সাইডে ভেঙে পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা ভাই, অনেকে দেখি যে অনেক মোটা মোটা স্ট্রাকচার দেয়, সেই ক্ষেত্রে আছে মানে কেমন?
মোটা এক্সট্রাকচার দিয়ে তারা চলে আসে, কিন্তু তারা এরকমের কোনো এই ইয়া করে না, আমি এরকমের কোনো পিলার সিস্টেম করে দেয় না।
কারণ না দেওয়ার কারণ হলো যে ওনারা আসলে এটা কিন্তু আমাদের এখান থেকে একটা টেকনিশিয়ান ডেকে কিন্তু করা যায়, বা এই বাইরে বললেও তারা করে দেয়, কিন্তু ওই পরামর্শটা তারা দেয় না। যেটা হয় যে ওনারা বড় এরকম মোটা পাইপ দেয়, মোটা পাইপ দিয়ে দেখায় বিশাল স্ট্রাকচার করে দিছি, বড় সোলার সিস্টেম করে দিছি। আসলে আপনার জিনিস যদি শক্ত না হয়, যদি একুরেট না হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি যত বড় স্ট্রাকচার করেন, যত মোটা পাইপ দিয়ে করেন, কিন্তু এটা ভালো হবে না। কিন্তু ভাইরা যেটা করছে যে এই স্ট্রাকচারটা কিন্তু জিআই দিয়ে করছে, যার কারণে এটা কোনো জং আসবে না এবং খুব মজবুত হচ্ছে, খুব ভালো মানের একটা স্ট্রাকচার হয়েছে এখানে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা নিচে দেখে আসি আপনার স্ট্রাকচার, মানে কি কি আছে ইয়ে।
সোলার ইনভার্টার এবং ওখানে লিথিয়াম ব্যাটারি।
আচ্ছা, দেখতে পাচ্ছি যে খুবই চমৎকার সেটআপ করছেন।
হ্যাঁ,
এটা কি কি কোম্পানির ইনভার্টার? এটা
এটা হলো আপনার crown micro inverter.
Crown micro inverter না?
জি, এটা হলো 1.5 কিলোওয়াট।
1.5 কিলো ওয়াটের না?
জি জি,
আচ্ছা, এটা 1.5 কিলো ওয়াটের। আচ্ছা, এগুলা কি সার্জ প্রোটেক্টর না?
হ্যাঁ, এটা হলো আপনার আউটপুট, এটা হলো আপনার ইনপুট, এটা হলো আপনার চেঞ্জ ওভার, এটা হলো সার্জ প্রোটেকশন এসি, এটা হলো আপনার ডিসি 125 এম্পিয়ার ব্যাটারির জন্য দেওয়া আছে, আর এটা হলো আপনার DC surge protector, DC circuit breaker.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কোম্পানির ব্যাটারি ইউজ করছেন ভাই?
এটা লিওয়ারের 12.8 ভোল্ট, এটা হলো 160 এম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারি।
আচ্ছা, 160 এম্পিয়ার লিথিয়ামের ব্যাটারি না? আচ্ছা, লিথিয়ামের ব্যাটারিটা হচ্ছে আপনি ইয়ে কত বছরের গ্যারান্টি দিচ্ছেন?
জি, লিথিয়াম, এটা হলো আপনার 4 বছরের গ্যারান্টি, 4 বছরের গ্যারান্টি, চেঞ্জ।
4 বছর। 4 বছরের মধ্যে সমস্যা হইলে এটা হচ্ছে চেঞ্জ করে দিবে।
জি, আর এখানে আরেকটা বিষয় হলো যে আপনি এটা যে লাইফ টাইম, ঠিক আছে, এটা কিন্তু আপনি 12 বছর চলতে পারবে।
লাইফ টাইম কি ভাই? 12 বছর চলতে পারবে না?
হুম হুম জি, 4000 সাইকেল, সাইকেল সাইকেল।
এটা হচ্ছে 12 বছর চলতে পারবে। আচ্ছা, 4000 সার্কেলের আর সাইকেল। আচ্ছা, এটা ক্রাউন মাইক্রোর, এটার গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
এটা হলো 4 বছর।
এটা হচ্ছে 4 বছর।
জি,
4 বছরের মধ্যে কোনো কিছু নষ্ট হইলে ফ্রি সার্ভিস বা হচ্ছে চেঞ্জ।
একদম ফ্রি সার্ভিস। জি, এখানে টাকা পয়সা চেঞ্জ
আচ্ছা, এটার কি বিল্ট ইন ওয়াইফাই নাকি?
না, এটা বিল্ট ইন ওয়াইফাই না, বিল্ট ইন ওয়াইফাই হলে 3 কিলো থেকে শুরু হয়।
3 কিলো থেকে শুরু হয়।
জি,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 3 কিলো থেকে শুরু হয়। আর এই যে প্রোডাক্টগুলো নিতে হলে ভাই কোথায় চলে আসতে হবে?
আর পাশেই দেখতে পাচ্ছেন যে আমাদের অনারেবল কাস্টমার টিটু ভাই। তো টিটু ভাইয়ের এখানে যে ফুল সেটআপটা যে আমরা করলাম, তো এই সেটআপ সম্পর্কে টিটু ভাই মুখ থেকে সবকিছু শুনবো, কিন্তু তার আগে আমি টিটু ভাইকে বলি যে আমাদেরকে কিভাবে পাইলো টিটু ভাই এবং অথেন্টিক যে প্রোডাক্টটা টিটু ভাই আমাদের কাছে পাইছে, এটাতে সে সন্তুষ্ট কিনা, এ বিষয়ে আমরা সবকিছু আমরা টিটু ভাইয়ের মুখ থেকে শুনবো। টিটু ভাই, আপনার পরিচয় এবং নাম, আপনার ঠিকানা বলুন।
আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, Solar System BD থেকে সবাইকে স্বাগতম। তো আমি মোহাম্মদ টিটু মৃধা, কুমিল্লা গৌরীপুর থেকে। তো বিগত কিছুদিন আগে মানে যখন বাংলা আমাদের এদিকে কুমিল্লা অঞ্চলে তাপমাত্রা খুব মানে বৃদ্ধি পেয়েছিল, ঠিক তখনই আমরা আমার বড় ভাই যিনি মানে বাইরে থাকে, তো আমরা আমাদের বাসায় মানে সোলার প্যানেল মানে বসানোর জন্য, সোলার Ips মানে বসানোর জন্য সিদ্ধান্ত নেই। তো তারই পরিপ্রেক্ষিতে আমি অনেক মানে অনলাইন, তো আমি অনেক মানে ভিডিও দেখি অনলাইনে, ইভেন কয়েকটা মানে ইম্পোর্টারও মানে আমি ভিডিও দেখি, দেখে তারপর আমি নিজে মানে ঢাকাতে যাই, দেখলাম যে মানে বড় একজন বাংলাদেশের খুব স্বনামধন্য একটা মানে ইম্পোর্টার মানে মিরপুরে 10 নম্বরে। তো আমি প্রথমে সেখানে গিয়েছিলাম। তো গিয়ে দেখি যে তাদের মানে প্রোডাক্টগুলো কোন কোন ব্র্যান্ডের তারা solar panel, even inverter machine, even আপনার ব্যাটারি দিয়ে থাকে। তো সবগুলো আমি অ্যানালাইসিস করতে থাকি আসলে এই প্রোডাক্টগুলো কীরকম। তো তাদের মানে মুখ থেকে শোনার পরে আসলে ওই প্রোডাক্টগুলো আমার কাছে মানে গুণগত এবং অথেন্টিক মানে মনে হয়নি। দেখলাম যে মানে সোলার সিস্টেম মানে বিডি একটা মানে ই আছে, আমি পেজে লিঙ্ক পেলাম। তো ওইখান থেকে আমি কন্ট্যাক্ট নাম্বার কালেক্ট করে আমি সুজন ভাইকে মানে ফোন দিলাম। ভাইয়ের নাম আমি সুজন, ঠিক আছে। তো পরে আমি এটা জানতে পারলাম। তো ভাইকে মানে ফোন দিলাম যে ভাই কোথায় আছেন? ভাই তখন মানে অফিসে ছিল না, একটু বাইরে ছিল। তো ভাই বলতেছে যে ভাই আপনি কোথায় আছেন? তো আমি বলছি ভাই মিরপুরে আছি 10 নম্বরে, আপনি কোথায় আছেন? তো তখন মানে ভাই বললো আমি একটু বাইরে আছি ভাই, আমি আসতেছি, আপনি অফিসে বসেন। তো আমি ওনার লোকেশন নিয়ে আমি অফিসে চলে যাই, অফিসে গিয়ে মানে বসি। তো ওইখানে এরপর আমি যে দুবাইয়ের যেটা জাবিয়ার আপনার ক্রাউনের আমি একটা ব্যাটারি দেখলাম, আর সরি ইনভার্টার মানে মেশিন দেখলাম, ইভেন আপনার লিওয়াটেরও মানে ব্যাটারি দেখলাম।
Crown mic
তো সবগুলো প্রোডাক্ট আমার কাছে খুব অথেন্টিক মনে হয়েছে। ইভেন আমার সুজন ভাইয়ের কথা শুনে মানে কি বলবো আমি মানে তখন মানে ভাষা হারিয়ে ফেলেছি যে এত মানে সুন্দরভাবে মানে উনি এত অথেন্টিক মানে প্রোডাক্ট মানে বিক্রি করতেছে। তো আমার মনে হয় যে আমি এখান থেকে নেওয়াটা আমার বেস্ট হবে।
আচ্ছা ভাই, আপনি হচ্ছে সুজন ভাইয়ের আগেও বললেন যে কয়েকটা সুনামধন্য কোম্পানিতে গেছেন, তো তাদের কাছে তো প্রাইস রেঞ্জটা শুনছেন বা তাদের কস্টিং খরচটা শুনছেন, তো তাদের কস্টিং যে খরচ আর সুজন ভাইয়ের কস্টিং এর খরচের মধ্যে কি কোনো পার্থক্য দেখছেন?
হুম হুম জি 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 অবশ্যই অবশ্যই পার্থক্য দেখছে না, তা না হলে তো আমি ওইখান থেকে আসার কোনো প্রশ্নই আসে না। এই যে লি ওয়াটার আমি যে ব্যাটারিটা সুজন ভাই থেকে নিছি 160 ওয়াটের, আপনার 160 এম্পিয়ারের, তো ওই ব্যাটারিটা মানে আমি সুজন ভাই থেকে যে প্রাইসে পাইছি ওইখান থেকে মানে মিনিমাম আমি 10,000 টাকা সেভ পাইছি।
10,000 টাকা,
মিনিমাম আমি 10,000 টাকা সেভ পাইছি ভাই,
মানে মিনিমাম 10,000 টাকা আপনার এই যে
10,000 টাকা আমি সেভ পাইছি মানে 160 এম্পিয়ারের একটা লিথিয়াম ব্যাটারি থেকে 10,000 টাকা আমি সেভ পাইছি।
10,000 টাকা সেভ পাইছেন। আর আপনার অন্যান্য যে প্রোডাক্ট আছে যেমন প্যানেল বলেন, তারপর স্ট্রাকচার বলেন, এইগুলা থেকে কেমন আপনার কাছে মনে হয়েছে যে আমি কমে পাচ্ছি,
জি হ্যাঁ হ্যাঁ, আমি এই যে সোলার প্যানেলটা বলে যে জিঙ্কো যে মানে সোলার প্যানেলটা আমি এটা যখন অনলাইনে সার্চ করছি, এটা মানে অফিসিয়ালি মানে যে ইয়েটা, তো এটা আমি দেখলাম যে এটা খুবই ভালো মানের। ইভেন আমি সুজন ভাই থেকে যে মানে প্রাইসে মানে পেয়েছি, মানে এটার স্কোয়ার ফিটে না ভাই, হ্যাঁ পার ওয়াটে, পার ওয়াট যে মানে প্রাইসটা পাইছে ওইখান থেকেও মানে আমি অনেকটা মানে সেভ
watt per watt,
সেভ হয়েছে?
পেয়েছি।
আচ্ছা,
যেমন এটা আমি পাইছি,
per ওয়াটে প্রায় 3 টাকা 5 টাকা ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ, আমি এটা পেয়েছি কি 585 ওয়াটের, আমি ওইখানে দেখছি 550 ওয়াটের, আমার থেকে মানে 19 টাকা মানে ইয়ে প্রাইসটা মানে চাইছে আর কি পার কিলো।
দাম প্রাইস চাইছে 19 টাকা।
পার ওয়াটে।
এটা এন টাইপ প্যানেল।
আর মানে এখান থেকেও আপনার অনেক টাকা বেশি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক টাকা। আপনি যদি 2 টাকা আমি পার ওয়াটে যদি আপনি হিসাব করেন, এখানে আমার প্রায় আপনার 1700 প্লাস আপনার মানে আমার এটা ওয়াটটা আছে, ঠিক আছে।
তো
তো এখান থেকে আমি হিসাব করেন, আপনি ক্যালকুলেশন করলে আমি অনেকটাই সেভ পেয়েছি।
আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে মানে যারা বড় বড় ডিলার থেকে সুজন ভাইয়ের কাছে আপনি হচ্ছে কমে পাইছেন।
হ্যাঁ, কমে পাইছি ভাই।
তো ভাই আপনার যে লাগানো বাসা বাড়িতে লাগানোর পরে যে সার্ভিসটা, সুজন ভাই সার্ভিসটা কেমন ছিল?
সুজন ভাইয়ের সার্ভিসটা ভাই আমি আসলে কিভাবে বলবো, মানে ভাষায় মানে প্রকাশ করার মতো না যে অত্যন্ত এত ভালো সার্ভিসটা। ইভেন আপনি এটা জেনে আরো খুশি হবেন যে আমি অনলি মাত্র একদিনের ব্যবধানে আমি সুজন ভাইয়ের থেকে সার্ভিসটা পেয়ে গেছি, একদিনের ব্যবধানে।
একদিনের মাধ্যমে? আচ্ছা, একদিনের
আমি একদিনে অর্ডার কনফার্ম করে আসছি। ইভেন আমি সুজন ভাইকে দেখেন আমি কতটা মানে আমার প্রতি উনি মানে আমার ভিতরে উনি ইয়ে হয়ে গেছে যে আমি মাত্র অনলি সামান্য কিছু সংখ্যক টাকা আমি মানে অ্যাডভান্স করে আসছি। এত বড় একটা প্রজেক্ট আমি কাজ করছি, মিনিমাম আমার প্রায় 1.5 লক্ষ টাকা মানে সব স্ট্রাকচার আমি নিজে করার পরেও যে এত বড় একটা মানে বাজেটে আমি ইয়ে করলাম, সুজন ভাই আমাকে মানে বিশ্বাস করে মানে আমাকে মানে ভাই আপনার মানে অর্ডার কি মানে এখন কিছু অ্যাডভান্স করবেন নাকি পরে মানে করবেন?
আচ্ছা,
তো পরে
মানে ফুল কাজ, মানে এটা ফুল সেট আপ করার পরে আপনার কাছ থেকে টাকা নিছে।
হ্যাঁ হ্যাঁ ভাই আগে কোনো মানে ইয়ে করেন, আমি বলছি ভাই আমি যখন টাকা নিলে ভাই বলছে যে না আপনার কোনো সমস্যা নেই, আমি মানে সেট আপ করে দিব, আমি মানে আপনার সাথে আমার কথা বললে খুবই ভালো লাগছে। তো আমি তখন থেকে মানে সুজন ভাইকে বলছি না আসলে আমি একটা সঠিক জায়গায় এসেছি।
আচ্ছা, আপনার মানে সেই ক্ষেত্রে বলা যায় যে অন্যান্য জায়গা থেকে সুজন ভাইয়ের কাছ থেকে কেউ যদি সোলার প্যানেল লাগাইতে চায় সেক্ষেত্রে অনেকটা ছাড় পাবে এবং হচ্ছে অনেকটা ভালো কাজের ফিডব্যাক পাবে।
অনেক জি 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 অনেকটা ছাড় পাবে তো মানে এটা তো পাবেই। ইভেন মনে করেন যে এখন আমরা যারা মানে কাস্টমার আছি তারা অনেক জায়গায় আমরা মনে করেন যে মানে সোলার প্যানেল বা আমরা যে সেট আপ করি এটা অনেক হিউজ পরিমাণ কস্টিং হয়, কিন্তু আমরা অথেন্টিক প্রোডাক্টটা পাই না ভাই।
আচ্ছা,
এত টাকা ব্যয় করার পরে যদি আমি অথেন্টিক কোনো অরিজিনাল প্রোডাক্ট না পাই তাহলে তো আমার ভাই মানে হলো না, আমার তো লস হয়ে গেল।
মানে সেই ক্ষেত্রে হচ্ছে সুজন ভাইয়ের কাছে গেলে,
তো সেই ক্ষেত্রে আপনি মানে আমি আমার দর্শকদেরকে মানে বলবো যে নিঃসন্দেহে আপনারা সুজন ভাই থেকে সে অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট গুলো পাবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে মানে বলতে পারি, কারণ আমি নিজেও কি এখানে সেট আপ করছি,
আচ্ছা আপনি নিজে সেট আপ করে এবং অন্যান্য জায়গা থেকে অনেকটা কম প্রাইজের মধ্যে পেয়েছেন, মানে একটা ব্যাটারিতেই আপনি 10,000 টাকা মিনিমাম কম পেয়ে গেছেন।
অনেকটা কম প্রাইসের মধ্যে ভাই পাইছি, মিনিমাম কম পাইছি।
আচ্ছা, সেই ক্ষেত্রে তো আরো আদারওয়াইজ অনেক সেট আপ তো বাকি।
আদার অনেক মনে করেন যে কেবল বলেন আরো আনুষঙ্গিক ইনস্টলেশন যা খরচ মানে অনেক জায়গা থেকে আমি অ্যানালাইসিস করছি, এটা আমি কিন্তু অনলাইনেও দেখছি সেগুলো কস্টিং সার্ভিস কস্টিংটা কেমন আসে, সেটা থেকে আমি অনেকটা মানে সেভ পাইছি।
আচ্ছা, তো টিটু ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর মতামত দেওয়ার জন্য। তো
চলে আসবেন আমাদের মিরপুর কাজীপাড়া বসুন্ধরা লেন 645/2 রেফ। আর আমাদের শোরুমের ঠিকানা হলো 1240/5, 5 একদম পাশাপাশি বিল্ডিং, ওখানে চলে আসবেন।
1240/5। আচ্ছা বন্ধুরা, যারা হচ্ছে সোলার সিস্টেম করতে চান তারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।